তো এখানে আমি বলবো যুব সমাজ ধ্বংস হওয়ার দু চারটা কারণ বলি, যেমন অবৈধ সম্পর্ক, খারাপ বন্ধুবান্ধব, সময়ের মূল্যায়ন না করা এবং পিতামাতার অবাধ্য সন্তান। প্রথম টপিকটা বলি হারাম রিলেশন নিয়ে, যেটা যুব সমাজকে ধ্বংস করে ফেলতেছে। হারাম রিলেশন হয় কেমন করে? স্কুল থেকে, না হলে কলেজ থেকে, না হলে টিউশনে গেলে, বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যেটা এখন সবাই ইউজ করে, আর তা থেকে জেনার সম্পর্ক গড়ে ওঠে।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে।
তো জেনার সম্পর্ক ভয়াবহতা, এটা রসুল ভাই টপিক, কিন্তু তবুও আমি একটু বলি যে যুব সমাজকে কেমন করে এই হারাম রিলেশন ধ্বংস করে। প্রথমত এটি একটি ভয়ঙ্কর পাপ, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, কিন্তু মানুষ জানে না, বোঝে না, শয়তানের ধোকায় পড়ে, এর ফাঁদে পড়ে যায়, যেটাকে নাম দিয়েছে প্রেম, ভালোবাসা বা ভিন্ন ভিন্ন
নাম।
শব্দ আছে এর বিষয়ে। কিন্তু এই যে ভালোবাসা বলা, এটা কি উচিত? একটা হারাম রিলেশন, এটা রিলেশন বলা উচিত না, কারণ প্রেম কখনো, অবৈধ সম্পর্ক কখনো রিলেশন হতে পারে না। অবৈধ সম্পর্ক রিলেশন হয় কেমন করে? কারণ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, সেটা কি কোনো সম্পর্ক? কোথাও বলতে হবে দিনী ভাইয়েরা,
জি জি জি।
না।
নাহলে
উৎসাহিত।
উৎসাহিত হবো না। তো যেটা বলতেছিলাম, সম্পর্ক হয় কেমন করে? এটা হারাম রিলেশন, আবার রিলেশন বলে ফেললাম। এটা হারাম বলতে এটা নিষিদ্ধ, এই রিলেশন করাই যাবে না। এখন দেখা যায় যুব সমাজ এক মেয়ের জন্য পাগল। যুব সমাজ বলতে আমি আমার কথাই বলি, আমি এক মেয়ের জন্য পাগল, তার সাথে দিন রাত কথা বলি, রাত দুটা নাই তিনটে নেই, নামাজের এদিকে খবর নেই, মেয়ের জন্য পাগল। তো হারাম, যে জিনিসটা হারাম দিয়ে শুরু, যে সম্পর্ক হারাম দিয়ে শুরু, সেটা কখনো সফলতা বয়ে নিয়ে আসতে পারে না। হারাম কি কখনো সফলতা বয়ে নিয়ে আসতে পারে?
না না।
নিয়ে আসতে পারে না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহ করলে বরকতময় করে, এটা সবাই জানেন তো নাকি?
ঠিক।
কিন্তু হারাম রিলেশনের বিষয়ে সেটা আবার ভিন্ন।
আর এই হারাম রিলেশন যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম ভাইজান জানো, যে দিন রাত মানে
হারাম রিলেশন।
কথা বলা
মেয়ের পিছনে সময় নষ্ট। দেখা যায় অনেক ছেলে মেয়ের জন্য আত্মহত্যা করে, সুসাইড করে। এবার ভাবুন তো, সুসাইড করলে কি সেই ব্যক্তি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে?
জাহান্নামে যাবে,
এটা মানে ডাইরেক্ট
অবধারিত জাহান্নামে।
জাহান্নামে যাবে, কারণ সে সুসাইড করেছে। এগুলা আসলে শয়তানের ফাঁদ, এসব থেকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা যেন হারাম রিলেশনে না জড়াই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জীবন শেষ করে দেয়, জীবন ধ্বংস করে দেয়, রাতের ঘুম কেড়ে নেয়। এক মেয়ের সাথে 7 বছরের রিলেশন এক ছেলের, তো ওই মেয়ে এখন অন্য কারো বউ। যে ছেলেটা এতদিনের রিলেশন ওর সাথে কথা হয়েছিল, কত ভালোবাসা মহব্বত, যদিও সেটা শয়তানের ধোঁকা মাত্র, জেনার সম্পর্ক। আর এগুলা হয় বন্ধু বান্ধবের মধ্যে, যাদের মেয়ে বান্ধবী আছে, এই তুই বল না তোকে বান্ধবীটিকে গিয়ে যে সেটিংটা করিয়ে দিই, হয় কি না ভাই?
হয় হয়।
ঠিক।
এই বন্ধু আছে, বন্ধু তোদের বাড়ির পাশের মেয়েটা খুব সুন্দর রে, একটু দে না পটিয়ে। এগুলা করা যাবে না। এই জন্য করতে হবে কি, হারাম রিলেশনের বিপরীতে আছে বিয়ে। ইনশাআল্লাহ আমরা যারা অবিবাহিত হয়েছি বিয়ে করব, আর যারা বিয়ে করছে তো আলহামদুলিল্লাহ তাদের
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সুখময় জীবন, আমরাই ফকির মিসকিন, হয় কি না ভাই?
আলহামদুলিল্লাহ,
যারা বিয়ে করেছেন তারা আলহামদুলিল্লাহ বলেন, আর আমরা বলি বিয়ে করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আরো ইনশাআল্লাহ বলছি,
মুই আলহামদুলিল্লাহ কই ফেলাইলি।
তো এইটা একটি টপিক গেল। তো এখানে বোঝা গেল যে হারাম রিলেশন করা যাবে না, এটা যুব সমাজকে ধ্বংস করে এবং এর শারীরিক প্রতিকার হচ্ছে বিয়ে। তো এই জন্য বিয়ে করতে হবে, যত তাড়াতাড়ি পারি বিয়ে করে নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমিও।